এটা কিন্তু স্পষ্ট মেসেজ আমাদের কে কি করবে আমি জানিনা আমার দলের নেতা কর্মী যদি কেউ এটা না করে ওই জনের সাথে অর্থনৈতিক আমি কিন্তু তখন ওই নব্বই জনের কাতারে যে তখন কিন্তু বিদ্রোহ করবো আপনাদের সাথে ভাই এই জন্য আমি এবং আপনারা তোমার সংখ্যায় কিন্তু পারবেন না আমাদের সাথে

এখন আমার কথা নেতৃবৃন্দের কাছে যেটা যাদের পয়সা আছে তাদেরও তো আমাদের লোকজনদের খুব পয়সা আছে তা না এরা হয়তো দেখা গেল গোপনে আওয়ামী লীগের কাছে আবার দান নিবে লোকজন ভালো মতো খাওয়ার জন্য দুই চারজনের ওই কানন্দ তারা তো ঘরে করবে না ওইটা জাকাত দিবে না জাকাত মানে কি দলের নেতা কর্মী জনে দিলে ওইটাই কিন্তু জাকাত হয়

আমার কথা হলো যে ভাই আপনি একটা জিনিস মাথায় রেখে এখনো আমাদের ম্যাক্সিমাম নেতা কর্মী আছে যারা মাসে দুই মাসে চার মাসেও একবার তার পরিবার পরিজনের জন্য কিন্তু বাজার করেও ঠিক মতো খাওয়াইতে পারে না ভালো মন্দ কিছু আপনি যখন দুইটা হাজার টাকা তারা দিবেন দলের কোন অংশের থেকে ওই বাজারটা করে যখন সে খাবে তার পরিবার পরিজন নিয়ে ও যে আনন্দিত হবে আর ও যে খুশি হবে আল্লাহ তখন খুশি হবে আর আমার যেটা যারা টাকা পয়সা বিনিয়োগ করে ব্যবসা করে তারাও কিন্তু হাত থাকতে তাদের ওই মানে তাদের যে খুশিটা সাত আট জন দুই হাজার টাকা যখন দুই কেজি বস্তু কিনে নিয়ে যাবে বা একটু চায় কিনে নিয়ে গেল মশলা কিনে নিয়ে রান্না করে খাবে পেট ভরে তখন দেখবেন ওই শান্তিটা ওই শান্তি আমাদের সবাই উপরে এটা একটু সিরিয়াসলি আপনার মাথায় রেখে আমার কথা হলো যে একটা জিনিস হলো যে আমাদের তো যে সময় চলে যেতে হবে দুনিয়া ওই জায়গার জন্য কতটুকু করতে পারবো সেটাই বেশি চিন্তা করতে হবে আর এই জায়গা যেটা অস্থায়ী কার চালা এটা থাকাটাই তো আসলে আমাদের অস্থায়ী কাজ চলায় সেই জায়গায় যতটুকু না হলেই না সেটুকু আমরা থাকার চেষ্টা খুব বেশি চিন্তা করার দরকার মূলত এটার জন্যই আমি এই জায়গা ওইভাবে বাজারে যাওয়া এই কথাগুলো বলে আসছি এখানেও এই কথা আমরা কিন্তু মানে দোষ ভুলেই আমরা ভুলে মানে ভুল দুটি উঠে কেউ না কিন্তু যতটা পারি আমরা চেষ্টা করি না একটু সংশোধনে এবং আমাদের যত কিন্তু সমস্যাগুলো হচ্ছে দেখবেন আমাদের ভিতরেই আমাদের লোকজনই আমাদের সমস্যাটা বেশি তৈরি করবে এখন দেখবেন ইউনিয়নে দশজন চিন্তা করে আমি চেয়ারম্যান হবো দশজন চিন্তা করে যে চেয়ারম্যান হবো একজন চিন্তা করে

চেয়ারম্যান হইলে মেম্বার হইলেই কিছু পাওয়া যায় আর বাকিরা পাবে না সেই ধারা তো আমি চেঞ্জ করে শুনতেছেন না নেতা কি বলতেছে